Good morning বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আরেকটা নিউ blog video নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি তো ভীষণ ভালো আছি, কেননা আমি বেড়াতে এসেছি আর তার পাশাপাশি মামার বাড়ি এসেছি। তো কথায় আছে না, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কিলচর নাই। ঠিক তেমনই মামা বাড়িতে আসলে যতই আমরা বড় হয়ে যাই না কেন আনন্দটাই আলাদা। তো যাই হোক, কাল রাতে এসেছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি, আর এখন সকাল সকাল দেখো ভিডিও করছি। তো এই সবগুলো প্রাইস হচ্ছে আমার মামাতো বোনের। এই ছবিটা হচ্ছে আমার মামাতো বোন, এই হচ্ছে আমার মামা মামি। তোমরা অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে লাস্ট অবধি। তো একটু ভিডিও করছি মামাদের ঘর। তো যেখানেই আসি না কেন তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করতে হবে, তাই না বলো? তো মামাদের সবকটা রুম একটু একটু করে শেয়ার করলাম। প্রথম ড্রয়িং রুমে প্রবেশ করে তারপর একটা বেডরুমে চলে আসলাম। আর এটা হচ্ছে একটা করিডোর, সেখানে দেখো মামির ড্রেসিং টেবিল, আয়না এসব রাখা হয়েছে, আলনা সরি রাখা হয়েছে। আর আমিও দেখো একটু একটু ভিডিও করে নিচ্ছি। আর আগে একবার এসেছিলাম, তখন আমার মামাতো বোন বাড়ি ছিল না, আর এবার ও বাড়ি এসেছে। ও কলকাতাতে পড়াশোনা করছে, তো লেখাপড়া করছে, আর পুজোর ছুটিতে এসেছিল। আর আমাদেরকেও বারবার ফোন করছিল, তোমরা আসো, বেড়াতে আসো, আগে এসে গিয়েছো, আমি যখন ছিলাম না। তো এদিকে মামি রান্না করছে। এবার হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি একদম রান্নাঘরে। রান্নাঘর পার হয়ে একদম পেছনের অংশে। তো যাই হোক, একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই পাশে আরেকটা রুম আছে, ওইখানে আমি আর গেলাম না। রান্নাঘরে মাও এসেছে, আমার মা এসেছে, আর মা মামি গল্প করছে আর মামি রান্না করছে। বললাম দাও আমি রান্না করব, তো মামি বলছে না, মামা বাড়ি এসেছো, আমি রান্না করে খাওয়াবো, অন্য টুকিটাকি কিছু লাগে যদি করে দিও, কিন্তু রান্না করতে হবে না। তো আর কি করব, ভীষণ মজা। আর আমি এদিকে ভিডিও করছি। তো এদিকে এখন দুপুর প্রায় 2টো বাজতে চলল। এবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মামি অনেক কিছু রান্না করেছে, মাছ, মাংস, ভাজি, ডাল, অনেক কিছু বন্ধুরা। আর এই পাশে দেখো আমার ছেলে আর আমার বাবা খেতেও বসে গেছেন। তো মামার বাড়ি আমাদের শহরেই, তার জন্য আমার বাবুও চলে এসেছে দুপুরবেলা, মামি ফোন করেছে খেতে। তো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। টাটা।